আসসালামু আলাইকুম ভিউয়ার্স। মাসখানেক ধরে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের মধ্যে ছাত্র প্রতিনিধি হিসেবে থাকা ব্যক্তিদের পদত্যাগের বিষয়টি আলোচনায় রয়েছে। ফেব্রুয়ারি মাসের শুরুতে এই আলোচনায় আরও গতি আসে। নতুন ছাত্র রাজনৈতিক দলের নেতৃত্বে থাকবেন নাহিদ ইসলাম। এ নিয়ে সংশ্লিষ্টদের মধ্যে প্রায় কোনো দ্বিমত নেই বললেই চলে। তবে দলের ঘোষণার আগে বা পরপরই তিনি উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করবেন বলে জানা গেছে। সূত্র বলছে, আগামী ২৩ ফেব্রুয়ারি নাহিদ ইসলাম তার পদত্যাগপত্র জমা দিতে পারেন। একই দিনে ছাত্রদের নতুন রাজনৈতিক দলের নাম ঘোষণা করা হতে পারে। অন্যদিকে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলম আপাতত উপদেষ্টা পদে বহাল থাকবেন বলে জানা গেছে। নতুন দলের নাম চূড়ান্ত না হওয়া পর্যন্ত তাদের কোনো পদ দেওয়া হচ্ছে না। তারা পরিস্থিতি বিবেচনা করে নির্বাচন পরবর্তী সময়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারী আগেই জানিয়েছিলেন, ১৫ ফেব্রুয়ারি থেকে ২৮ ফেব্রুয়ারির মধ্যে নতুন দলের ঘোষণা আসবে। প্রথমে দলের নাম এবং আহ্বায়ক কমিটি ঘোষণা করা হবে। ঈদের পরে কাউন্সিলের মাধ্যমে দলের পূর্ণাঙ্গ কাঠামো প্রকাশ করা হবে। ইতিমধ্যেই ৫ লাখ মানুষের মতামত গ্রহণের কাজ শুরু হয়েছে বলে জানা গেছে। দলটির সদস্য সচিব হিসেবে কার নাম ঘোষণা হবে তা নিয়ে এখনও মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। সম্ভাব্য নামগুলোর মধ্যে আছেন আখতার হোসেন, নাসির উদ্দিন পাটোয়ারী, সার্জিস আলম এবং আলী আহসান জুনায়েদ। এছাড়া গুরুত্বপূর্ণ পদে থাকার সম্ভাবনা রয়েছে হাসনাত আবদুল্লাহ, মনিরা শারমিন, মাহবুব আলম এবং অনিক রায়ের। সূত্রের আরও তথ্য অনুযায়ী ২১ ফেব্রুয়ারির আগে বা পরেই নতুন দলের নাম ও আহ্বায়ক কমিটি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হতে পারে। এরপর নাহিদ ইসলাম উপদেষ্টা পদ থেকে সরে এসে নতুন দলের নেতৃত্বে যুক্ত হবেন। ছাত্রদের নতুন রাজনৈতিক দল নিয়ে আলোচনা এবং প্রস্তুতি এখনো চূড়ান্ত পর্যায়ে। নতুন দলের মাধ্যমে ছাত্র রাজনীতিতে বড় ধরনের পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। নেটিজেনরা অনেকেই মন্তব্য করতেছেন যে নাহিদ ইসলাম উপদেষ্টা পদ থেকে সরে গিয়ে অনেক বড় ভুল করবেন। নাহিদ উপদেষ্টা আছেন সেটাই ভালো। নাহিদ উপদেষ্টা পদ থেকে সরে গিয়ে ছাত্রদের নিয়ে যে রাজনৈতিক দল গঠন করবেন সেটা কতটা পাকাপোক্ত হবে এবং অন্যান্য ছাত্র যারা আছেন তারা এখন শেল্টার দিচ্ছেন, পরবর্তীতে তারা কিন্তু পল্টিও নিতে পারেন বা তারা সেই শেল্টারটা নাও দিতে পারেন, এমনটাই অনেকে মন্তব্য করছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন হাসনাত আবদুল্লাহ, নাহিদ ইসলাম, উপদেষ্টা আসিফ মাহমুদ এবং সার্জিস আলম। এরা অনেক জ্ঞানী, অনেক কিছু বোঝেন, অনেক ব্যাপারেই পরিপক্ক এবং রাজনৈতিক অনেক জ্ঞান এদের আছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। নয়তো তারা এই যে অল্প সময়ে ছাত্রদের যেভাবে ডিরেকশন দিয়েছেন এবং গণ অভ্যুত্থানে যেভাবে কাজ করে গেছেন তাতে বোঝাই যায় তারা অনেকটাই পরিপক্ক। অনেকে আবার এটাও বলছেন যে উপদেষ্টা নাহিদ ইসলামের পকেট ভারী হয়ে গেছে, যা কামানোর কামিয়ে ফেলছে, এখন উপদেষ্টা পদ থেকে সরে যাওয়ার চেষ্টা করছে। এমন অনেক মন্তব্য অনেকে করছেন। আসলে এক একজনের চিন্তাধারা এক এক রকম। এখন বাংলাদেশে বিএনপি, জামায়াত এবং ছাত্ররা যে রাজনৈতিক দল গঠন করবেন, এই তিনটার মধ্যে হবে হাড্ডাহাড্ডি লড়াই।